আমি আমার ক্লাসের ছাত্রদের বলি, এখন আপনাদের মাথায় সুতার টুপি, ঠিক আছে, সুন্নত, কিন্তু প্রয়োজনে সুতার টুপি নামাইয়া লোহার টুপি পরতে হবে, ঠিক না বেঠিক? এখন আপনারা চোখের অশ্রু ঝরাইতেছেন, প্রয়োজনে বুকের তাজা রক্ত ঝরাইতে হবে। যে সময় যেটা করতে হয় সেটা করার নামেই নবীর সুন্নত। ইসলাম সব কিছুর সমন্বয় ইসলাম। অনেক মুসলমানরা এসব কথা বুঝে না, তারা মনে করে মাদ্রাসা আর মসজিদ আর খানকার ভিতরে ইসলাম, এর বাহিরে ইসলাম নাই। जुदा हो दी सियासत से तो रह जाती है चंगेज़ी, जुदा हो दी सियासत से तो रह जाती है चंगेज़ी। রাজনীতির ময়দানেও ইসলাম আছে, জেহাদের ময়দানেও ইসলাম আছে। যে রাজনীতির সাথে ইসলামের সম্পর্ক থাকবে না, দ্বীনের সম্পর্ক থাকবে না, সেটা রাজনীতি হবে না, সেটা হবে সন্ত্রাস নীতি। जुदा हो दी सियासत से तो रह जाती है चंगेज़ी। ও মুসলমানরা, স্বয়ং সম্পূর্ণ একটা নিজামে হায়াত, জীবন ব্যবস্থার নাম ইসলাম। স্বয়ং সম্পূর্ণ একটা ধর্মের নাম ইসলাম। আল্লাহ রসুল সবকিছু করেছেন, সাহাবায়ে কেরাম সবকিছু করেছেন। तू फखरे बूज़री हो जा, तू फखरे बूज़री हो जा, तू ज़ोरे खालिदी हो जा, तू फारूकी तू सलमानी, तू सिर्रे कुन फका हो जा। আমার একটা কবিতা, হযরত আবু যরের ফখর ফাকা ও আমাদের ভিতরে থাকতে হবে। হযরত খালিদ বিন ওয়ালিদের তরবারিও আমাদের ভিতরে থাকতে হবে।
খালেদ বিন ওয়ালিদের তরবারিও আমাদের ভিতরে থাকতে হবে। হযরত ওমরের সিয়াসত, রাজনীতি, রাষ্ট্র পরিচালনা আমাদের ভিতরে থাকতে হবে। হযরত সালমান ফারসির সততা আমাদের ভিতরে থাকতে হবে। تو فخر بوذری ہو جا، ارے تو زور خالدی ہو جا، تو فاروقی، تو سلمانی، تو صدیق فکاں ہو جا۔ আমরা মুসলমান, ইসলামের অর্থ বুঝতে হবে, ইসলামের মূল্যায়ন করতে হবে, ইসলাম আমাদের থেকে কি চায় বুঝতে হবে।